Good morning, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো সকলের সুস্থতা কামনা করে আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে হলো রবিবার। রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম আর বাইরে থেকেই শুরু করলাম। ওর বাবা এখনই বেরোলো, বাইরেই ছিলাম তাই বাইরে থেকে ব্লগটা শুরু করলাম। আর ওদিকে দিদিভাই একটা গাছ লাগাচ্ছে ওখানে, সেটাও তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। চলো দিনটা শুরু করলাম, কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব।
হ্যাঁ দেখো, এতদিন বাদে গিয়ে সেই কালার করলাম, অনেক দিন হয়ে গেল, অনেক দিন পরে কালারটা করলাম। আর এই জঙ্গলগুলোও পরিষ্কার করতে হবে। ভেবেছিলাম করবো না, যত হয় হোক, কিন্তু এখন দেখছি এরপরে আমি নিজেকেই চিনতে পারবো না যে এটা আমি। আইব্রোটার এত বাজে অবস্থা, এরপর আর নিজেকেই চেনা যাবে না। তো আইব্রোটাও বানাতে হবে, ফেসটাই চেঞ্জ হয়ে যায় সত্যি। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেলো, সেই যে আমি ঘুরতে যাওয়ার আগে, মানে মার্চ মাসে হোলির আগের দিন করেছিলাম, হোলির আগের দিন। তাহলে কতদিন হলো? মার্চ, এপ্রিল গেল, মে গেল। তো তাই এবার ভাবছি না এবার করে নেই, আর রাখা যাবে না। অ্যাকচুয়ালি আমি এমনিতেও 1-2 মাস পরে পরেই করি, কিন্তু এবার একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে। আর এদিকে আমার এই যে এই জায়গাটায় যে কি হলো, এই যে এই জায়গাটা কালকে গোটাগুলো হঠাৎ করে দুপুরের পরের দিকে ভীষণ চুলকাচ্ছিল, ভীষণ চুলকাচ্ছিল এই জায়গাটা। চুলকাতে চুলকাতে এই যে দেখো কেমন কেমন একটা একটু বড় বড় হয়ে যায়, একটু কষ কষ মতো বেরোচ্ছিলো এটা থেকে। তারপর একটা ওই যে সাদা পাউডার আছে হোমিওপ্যাথি দোকান থেকে আনা, হোমিওপ্যাথি ডাক্তারের দেওয়া, ওটা দিয়ে দিতে আমার হাতে একটু, ওটা দিয়ে রাখলাম, একটু মানে কষ কষ বেরোচ্ছিলো, ওটা দিয়ে রাখাতে একটু কমলো। এখন দেখি সাইজটাও একটু ছোট। আর এই যে আয়ান আর পল এখানে এই যে বরফ দিয়ে খেলছে, এই যে বরফ দিয়ে হাতে, এই যে বরফ বরফ দিয়ে খেলছে। ওই জন্য ফ্রিজে আমি জলই রাখি না, তো একটুখানি রাখি, হঠাৎ বিপদে লাগে, কিন্তু এই যে এদের অত্যাচারে মানে ওটাও রাখা যায় না, এত অত্যাচার করে। এই যে বরফ দিয়ে খেলছে, বরফ দিয়ে ছোড়াছুড়ি, হ্যাঁ এগুলোই করে যাচ্ছে তখন থেকে। চলো এগুলো এসে করবো, চান করবো, সকালে টিফিন হয়নি এখনও করবো, চান করবো। আজকে আবার লোকনাথ পুজো, লোকনাথ পুজো একটু পুজো দিব, এটা ঘরেই ফটো দিয়ে ওটা একটু পুজো দিব। এটা ধুয়ে তারপর খাওয়া দাওয়া। কালারটা কি হবে হাতের।
চান করে আমি পুজোটা দিয়ে নিলাম। আর আজকে ঠাকুরের জন্য বেশি ফুল জোগাড় করতে পারিনি, আজকে আমাদের কাছে একদমই কম ফুল ফুটেছিল, যার জন্য আসনটা ভালো করে সাজাতে পারিনি। তাই পুজোটা কমপ্লিট করে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দিদিভাই করছিল, আমিও এসে একটুখানি হাত লাগালাম। দুজনে করলে একটু তাড়াতাড়ি হবে, তাই আমিও চলে এলাম। আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। এর আগেও দুদিনও তোমাদের সঙ্গে কথা বলেছি, আমার ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে, আর এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে সত্যি ভালো লাগে। আজকে কিছু মানুষ আছে যারা এই ফেসবুক বলো, ইউটিউবে বলো, এই জায়গায় ভিডিও বানানো আর ফটো পোস্ট করা এগুলোকে সমর্থন করে না, মানে বাজে চোখে দেখে। মানে যারা ভিডিও করে ইউটিউব ফেসবুকে তারাই মানে খারাপ হয়ে যায়, এমন একটা ধারণা ওদের। আবার কিছু মানুষ আছে যারা বলে, সমর্থন করে, বলে যে করো, অনেকেই করছে করো। আমার কথা হলো এটাতে খারাপ কিসের? আজকে দু পয়সা ইনকাম করে যদি একটা পরিবার চলে, ভালো চলে। আজকে দেখো অনেক পরিবার আছে ইউটিউব ফেসবুকে ভিডিও করে, ফেসবুকে তো প্রচুর দেখি আমি, ফেসবুক ইউটিউবে যে প্রচুর এমন মানে দেখা যায় যে ওরা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে সংসার চালাচ্ছে। আর আগে মানে যতটা না সচ্ছল ছিল, এখন তার থেকে দ্বিগুণ সচ্ছলভাবে ওরা থাকছে। তো এটাতে কার কি যায় আসে? আজকে আমি যদি এখানে কাজ করে, আমার অবসর সময়ে কাজ করে, আমার যে কাজগুলো বেশি কিছু না, আমি তো কাজটাই শেয়ার করি, এখানে তো আমি এমন কিছু না অন্য কিছু শেয়ার করছি, মানে আমি শুধু ঘুরতে চলে যাচ্ছি তা তো না, না আমি আমার কাজটা শেয়ার করে যদি দু পয়সা ইনকাম করতে পারি তাহলে কার কি যায় আসে আমি বুঝতে পারি না।
ছাদে এলাম কাপড় তুলতে, তো এই যে কালারটা দেখো, কমপ্লিট কালার। এখন আর মাসিমা লাগবে না।
এই যে কালারটা দেখো, আমার এই জায়গাটায় চুল, বাচ্চাগুলো এইগুলা যখন ছোট ছিল না, এই জায়গার চুলগুলো এই যে টেনে টেনে, বিশেষ করে পল আমার এই জায়গার চুলগুলো টানতে টানতে ছেঁড়ার পর এখন এই অবস্থা, এই জায়গাটা পুরোটাই খালি। আর যা চুলগুলো আছে একটু একটু, কিন্তু এগুলো আর বড়ই হয় না। আমি যখন তেল দিই তখন এই জায়গাটার মধ্যে একটু বেশি করে তেল দিই, কিন্তু তাও হচ্ছে না। ভাবছি কি ওই যে আয়ুর্বেদিক যে কি যেন আদিবাসী হেয়ার অয়েলটা দেখায় যে, ওটা নিবো ভাবছি, কিন্তু অরিজিনাল যে ওটার যে এতগুলো এখন, মানে এখন কিন্তু প্রচুর ওই তেলগুলো অ্যাড দেখাচ্ছে, অরিজিনাল যে কোথায় পাবো ভাবছি যে একটু নিবো ওই তেলটা, নিয়ে একটু ইউজ করে দেখি কি দাঁড়ায় রেজাল্টটা। তো কালারটা কেমন হয়েছে জানিও। হাতের অবস্থা দেখো, এই নখে তো আমার নেল পালিশ, এটা দিয়ে আঙুল দিয়ে আমি তো ব্রাশ দিয়ে দিতে পারি না, আমি হাত দিয়েই দিই। হাতেরটা তো যাই হোক বাসন মেজে কাপড় ধুয়ে উঠে গেছে, আজকে কাপড় ধোয়ার ছিল অনেক, আজকে একটু ঘরটাও ঝাড়াঝাড়ি করলাম, তাই পূজা করতে একটু লেট হলো, কিন্তু তাও ওদিকে কাজগুলো সারা হলো আর কি। সানডে, কালকে থেকে আবার হবে না, আবার কতদিন চলে যাবে এক্সাম এক্সাম করে টাক না হয়ে যাই, চুলের এই অবস্থা, মাথায় টাক মাথা হয়ে যাব। আজকে হাওয়া নেই, কতদিন থেকে বেশ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল, আজকে আর হাওয়া নেই। আজকে দেখো গাছের পাতা নড়ে না। চলো নিচে।